আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজকল্যাণ মন্ত্রণালয় প্রশাসন ১ শাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সমাজকল্যাণ মন্ত্রণালয়ের রাজস্ব খাতসমূহ নিম্নোক্ত পদসমূহ সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পদের নাম ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০, পদ সংখ্যা ৭। কম্পিউটার অপারেটর গ্রেড ১৩, ১১,০০০ থেকে ২৬,৫৯০, পদ সংখ্যা ৪। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা ২টি। অফিস সহায়ক গ্রেড ২০, ৮,২৫০ থেকে ২০,০১০, পদ সংখ্যা ৪টি। এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু ২৯ জানুয়ারি ২০২৫ সকাল ১০টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ২৭ ফেব্রুয়ারি ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। এছাড়া বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে দেখার জন্য কমেন্ট বক্সে লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।